বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে আমাদের কোম্পানি থেকে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে লক্ষ্য করছে যে ফেসবুকে এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে সেই মাধ্যমগুলোতে ফার্মা থ্রি সিক্সটির যে গবেষণালব্ধ বইগুলো, সেই বইগুলোর হচ্ছে ছবি তুলে পিডিএফ আকারে হচ্ছে কিছু অসাধু চক্র এবং ব্যক্তি তারা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করছে। তো আমরা তাদেরকে কিছুটা আমরা সতর্কতা জানিয়েছিলাম এবং তাদেরকে একটা লিখিত আকারে আমরা চিঠিও দিয়েছি, জানিয়েছি। তারপরেও হচ্ছে এই বিষয়গুলো কিন্তু থেমে নাই। তো বাধ্য হয়ে আমরা হচ্ছে বাংলাদেশ কপিরাইট যে আইন, সেই আইনের আওতায় যেই শাস্তি হবে সেই ধরনের একটা মামলার জন্য আমরা তাদেরকে লিগ্যাল নোটিশ দেওয়ার জন্য আমরা অলরেডি কপিরাইট অফিসে আমরা যোগাযোগ করেছি এবং এটা নিয়ে তারা কাজ করছে আর কি। তো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই আমরা যে ইয়েটা দিয়েছিলাম, সেটা হচ্ছে যে the Pharma three sixty এর নিজস্ব গবেষণালব্ধ বই ড্রাগ ইন্ডেক্স বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় মেডিকেল বই। এই বইটি গত এগারো বছর যাবৎ বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত, সকল শ্রেণীর মানুষের কাছে, মেডিকেল সায়েন্সের সাথে সম্পৃক্ত এবং সাধারণ মানুষ এবং সমস্ত ধরনের পাঠক বৃন্দের কাছে সমাদৃত। এই বইটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কপিরাইট সনদপ্রাপ্ত। উল্লেখ্য, এই সনদের কপি ড্রাগ ইন্ডেক্স বইয়ের ষষ্ঠ পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। ড্রাগ ইন্ডেক্স বইয়ের জনপ্রিয়তাকে পুঁজি করে লোভের বশবর্তী হয়ে কিছু অসাধু ব্যক্তি এবং চক্র বইটির ছবি তুলে পিডিএফ ভার্সনে ড্রাগ ইন্ডেক্স বইয়ের পাঠকদের সাথে একদিকে যেমন প্রতারণা করছে, অন্যদিকে ড্রাগ ইন্ডেক্স বই তথা the Pharma three sixty এবং health থ্রি সিক্সটি এর সুনামকে ক্ষুণ্ণ করছে। এই অপরাধে বাংলাদেশ কপিরাইট আইন দু হাজার সংশোধিত দু হাজার পাঁচের একাধিক ধারা লঙ্ঘনের দায়ে তাদের বিরুদ্ধে মামলা এবং ক্ষতিপূরণ দাবিসহ সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে আমাদের ডিপার্টমেন্ট থেকে সেই প্রতারক ব্যক্তি বা চক্রকে চিহ্নিত এবং যাবতীয় প্রমাণাদি গ্রহণ সহ সমস্ত কার্যক্রম সম্পন্ন করেছে legal department the Pharma three sixty. এই চিঠিটা আমরা তাদেরকে দিয়েছি। তো তারপরেও কিন্তু এটা কোনোভাবেই থেমে নেই। তাদেরকে আমরা ফাইনালি তাদের তাদের জন্য যেই তাদের যে অপরাধ, এই অপরাধের বিপরীতে আমরা মামলা করতে আমরা বাধ্য হচ্ছি। তারা অফিসিয়ালি তারা কপিরাইট থেকে হচ্ছে তাদের কার্য, তাদের ধারা বা তাদের হচ্ছে আইন অনুসারে তারা কাজ করবেন। তাদের সাথে আজকেও আমার কথা হয়েছে। তো আমি আসলে খুবই বিষয়টা নিয়ে মানে ফেড আপ যে তারা একটা মানুষ একটা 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 বাংলাদেশে এরকম একটা মানে প্রমিজিং এবং হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটা বই, এবং যে বইয়ের রাইটার যে বইয়ের রাইটার শুধু একটি বই না, তার হচ্ছে তিরিশটার অধিক বই তিনি লিখেছেন এবং তার কোম্পানি ডেডিকেটেডলি রিসার্চ এবং ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। এইরকম একটা অ্যাক্টিভ কোম্পানির অ্যাক্টিভ মানে বইগুলোর কে ঘিরে এই ধরনের যে অসাধু ব্যবসায়ীরা, যে অসাধু ব্যক্তি বা পেজ বা চক্র যে কাজ করছে, এটার যথা যথার্থ ইয়ে তাদেরকে আমরা যথাযথ আমরা তাদেরকে শাস্তির ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। তো ইতিমধ্যে যেগুলো আমি দেখেছি যে যারা ইয়ে করেছে আমাদের হাতে অলরেডি এসছে, আমি একটু নাম বলি কিছু। শুভ, আমি মোবাইল ফোন নাম্বারটা বলছি না, উনি হচ্ছে মুন্সিগঞ্জ ঢাকা থেকে। এরপরে হচ্ছে রাগিব নিহাল, সে হচ্ছে তার প্রোফাইল নেম হচ্ছে medical video course M B B S D M F. Jubair Ahmed, উনি হচ্ছে এভারেস্ট ফার্মাসিউটিক্যালসে চাকরি করতেন, করেন সম্ভবত এখনো করেন। উনি হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে পড়াশোনা করেছেন, জুবায়ের আহমেদ। এরপরে doctor Mohammad Saiful Islam L M A F, উনি যদিও ওনার profile lives in Rajshahi. Hridoy Barai, তিনি হচ্ছে কাজ করেন nursing institute at Boalmari Faridpur, পেজের নাম হচ্ছে বিডি Health কুমিল্লা। তারপরে হচ্ছে আতিকুর রহমান আলহাজ, প্রোফাইল নেম হচ্ছে ট্রিটমেন্ট পিডিএফ, প্রোফাইল নেম হচ্ছে মেডিকেল ভিডিও বাংলা কোর্স, এখানেও এই বইটা ইয়ে দেওয়া হয়। এরপরে হচ্ছে প্রোফাইল নেম হচ্ছে Pharmacy স্কিল কোর্স, এখানেও দেওয়া হয়েছে। রিয়াদ আহমেদ কুমিল্লাতে বাস করেন, ওনা উনি যে গ্রুপে ইয়ে করেছেন pharmacist C category pharmacy course, এই গ্রুপে উনি করেছেন রিয়াদ আহমেদ। এরপরে হচ্ছে সাদমান কবির, উনি সোনারগাঁ ঢাকাতে বসবাস করেন, ওনার প্রোফাইল ওনার সবকিছু আমাদের আছে। এরপরে আবদুল্লাহ আল নোমান, ইনি ইনি কাজ করেন সদস্য জাতীয় নাগরিক কমিটি টেকনাফ উপজেলা, টেকনাফ উপজেলার। এরপরে হচ্ছে বুক বিডি, বুক বিডি এই পেজেও আমরা পেয়েছি। এইরকম বেশ কিছু জায়গা থেকে আমার আমাদের আমাদের তথ্য এসছে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে তাদেরকে কাউকে কাউকে জানিয়েছে এবং কোনোভাবেই তারা ইয়ে করে নাই। ভাই, একটা জিনিস হলো যে একটা বই লেখা, এটা মানে এটাকে আপনারা কিভাবে যে দেখেন আমি জানি না। বাংলাদেশের মানে হাজার হাজার মানুষ যে বইটা স্টিল কিনছে, যারা পড়ছে, যারা উপকৃত হচ্ছেন এবং আমাদের ফুল টিম কাজ করছে এভাবে একটা প্রতিষ্ঠানের কার্যক্রমকে আপনি যদি মনে করেন, আপনি যদি মনে করতেন যে এই বইটা হচ্ছে অনেক পুরাতন বই, এই বইটা হচ্ছে পিডিএফ করে মানুষের কাছে দিচ্ছেন বা আপনি মানুষকে জানাচ্ছেন, সেটা আলাদা বিষয়। যে বইটা প্রতি বছর আপডেটেড হয়, যে বইটার পেছনে এত ডক্টর, এত health প্রফেশনালরা সম্পৃক্ত, মানে কোম্পানি ডেডিকেটেডলি যে বইগুলো নিয়ে কাজ করছে, এইরকম একটা অ্যাক্টিভ বই, যে বইটা বাংলাদেশের কপিরাইট অফিস থেকে সনদ সনদপ্রাপ্ত, যে কপিরাইট সার্টিফিকেটটা বইয়ের পৃষ্ঠাতে উল্লেখ করা আছে, আমরা কখনোই আমরা কখনোই the Pharma three sixty, farm health three sixty কখনোই পিডিএফ করে বই দেয় না, সবসময় হার্ড কপি আকারে বই দেয়। কখনোই আমরা এই জীবনে কখনো পিডিএফ আকারে কখনো বই বিক্রি করে নাই। তো আপনি যে বইটা কখনো পিডিএফ আকারেও যদি হতো, যে একটা বই পিডিএফ আকারে বিক্রি হয়েছে, সেটা আরেকজন ফ্রেন্ডের কাছে শেয়ার করেছে, ইয়ে করেছে, this is the another thing. But but আপনি একটা বই এত মানে প্রায় আটশো পেজের একটা বইকে আপনি ছবি তুলে, সিম্পলি ছবি তুলে, আপনার ধৈর্যের প্রশংসাও করতে হয়, আপনি ছবি তুলে সেই ছবিগুলোকে কম্পাইল করে আপনি যে শ্রমটা দিয়েছেন, আপনি হয়তো একশো টাকার জন্য যে শ্রমটা দিয়েছেন, এই শ্রমটা দিয়ে যদি আপনি ভালো কিছু করতেন তাহলে মানুষ উপকৃত হতো, সমাজ উপকৃত হতো, দেশ উপকৃত হতো। এত বড় বই, এত মানে মানে বাংলাদেশে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ হচ্ছে এই বইটিকে চেনে, আমাদের কার্যক্রমগুলোকে চেনে। এর মধ্যে কিভাবে আপনি আপনারা সাহস পান যে এই বইটাকে এইভাবে ইয়ে করা? তো সুতরাং আমি আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য অলরেডি আমরা কপিরাইট অফিসকে জানিয়েছি, তারা ব্যবস্থা গ্রহণ করবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের টিম কাজ করছে এটাকে নিয়ে। ভাই, এখন অনলাইনে আপনি আপনি কিভাবে কাজ করবেন? আপনি কি লুকে লুকে কি কাজ করতে পারবেন অনলাইনে? আপনি মানে কোনো গোপন গোপনীয়তা রক্ষা করা সম্ভব?
তো যারা এটা করেছেন তাদের প্রতি আমার মায়া হচ্ছে, সমবেদনাও জানাচ্ছি তাদের জন্য। আপনারা ভুলেও ফার্মা থ্রি সিক্সটির যে মোর দেন থার্টি বুকস আছে, একটা বই যদি কেউ কপি করেন, কোনোভাবে ইয়ে করেন, আপনাদের বিরুদ্ধে যে কতটা কঠোর ব্যবস্থা গ্রহণ করতে ফার্মা থ্রি সিক্সটি যে বদ্ধপরিকর, এটার প্রমাণ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো একটা বই লেখা এটা হচ্ছে এত সহজ কাজ না। একটা বই লেখা মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে কাজ করা। যে ড্রাগ ইন্ডেক্স বইটি, এটি দু হাজার চোদ্দ সাল থেকে এগারো বছর পর্যন্ত এখন বাংলাদেশের মানুষ পড়ছে। এটা কিন্তু মানে আপনি কিভাবে এই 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 ধরনের অন্যায় করতে পারেন? তো এটা করে যেমন একদিকে আপনি নিজের সাথে প্রতারণা করছেন, অন্যদিকে আপনি হচ্ছে আমাদের প্রিয় রিডার্সদের কাছে আপনি আপনি প্রতারণা করছেন এবং আমাদের আমাদের কোম্পানির আমাদের সুনামকে ক্ষুণ্ণ করছেন। তো এটাই বলার ছিল। বাট আমরা চেষ্টা করব যে পিডিএফ বই তো ভাই আপনি যেটা কিনছেন, পিডিএফ কিনেও তো আপনারা মানে পিডিএফ, আমি নিজেও পিডিএফ বই পারচেস করে নিই অনলাইন থেকে, বিভিন্ন মানে মানে ভেরিফাইড পেজ থেকে বা গ্রুপ থেকে। আমি দেড়শো টাকা দুইশো টাকা করে কিনে, বাট আমি যে কোথায় রাখি আমি নিজেও জানি না যে পিডিএফটা কোথায় আছে। আমি পড়বো তো দূরের কথা, পড়া তো হয় না, স্ক্রিনে তো পড়া হয় না, আমি যে পড়বো কোথা থেকে, আমি খুঁজে রাখছি কোথায় সেটা আমি জানি না। তো ভাই সামান্য এই একশো টাকা দেড়শো টাকার জন্য এই যে প্রতারণাগুলো করছেন, এই প্রতারণার জবাব আপনি কিভাবে দিবেন? আপনি নিজের কাছেই তো আপনি আপনি জবাব দিতে পারবেন না। সুতরাং আমি বলবো বইয়ের রাইটার হিসেবে আমার একটা বই না, মোর দেন থার্টি বুকস। আমাদের Health কেয়ার সিস্টেমের এমন কোনো জায়গা নেই যেখানে আমার বই নেই। Health কেয়ার সিস্টেমের এমন জায়গা নেই মানে হলো মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের জন্য আমার বই, নার্সদের জন্য আমার বই, মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের জন্য আমার বই, গ্রাজুয়েট ফার্মাসিস্টের জন্য আমার বই, গ্রাজুয়েট Pharmacy মানে Pharmacy যারা পড়াশোনা ডিসিপ্লিনে পড়াশোনা করছে সেই স্টুডেন্টসদের জন্য বই, তাদের জব সিকিংয়ের জন্য বই। আমার এমন কোনো জায়গা নাই, Health সেক্টরের ম্যাক্সিমাম জায়গাগুলোতে আমার লেখা বই আলহামদুলিল্লাহ। তো যেই বইগুলোকে নিয়ে আমরা স্বপ্ন লালন করছি, যেই বইগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, এই বইগুলোতে এটা খুব মানে টাচি জায়গা, এটা ভুলে গেলে চলবে না।
আপনি পিডিএফ বই কয়টা বিক্রি করবেন ভাই? একশো টাকা করে আপনি কয়টা বই বিক্রি করবেন? দশটা, পনেরোটা, বিশটা? এই বিশটা বই পিডিএফ বিক্রি করতে আপনি দুই হাজার টাকা পাবেন। এটার পেছনে যে আপনার শ্রম, টাইম, আপনার লেবার, এই সমস্ত জিনিসগুলো এই সমস্ত জিনিসগুলো যদি আপনি ভালো কাজে কাজে লাগান, আপনি উপকৃত হবেন, আপনার পরিবার উপকৃত হবে এবং সমাজ এবং দেশ উপকৃত হবে। Thank you very much.